হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা শিখব Vegetables Name মানে সবজির নাম। তো চলো ভিডিওটি শুরু করি। এটি হলো পিস। পিসকে বাংলাতে বলে মটরশুঁটি। পিস মানে মটরশুঁটি। এটি হলো ব্রিঞ্জাল। ব্রিঞ্জালকে বাংলাতে বলে বেগুন। ব্রিঞ্জাল মানে বেগুন। এটি হলো র্যাডিশ। র্যাডিশকে বাংলাতে বলে মূলা। র্যাডিশ মানে মূলা। এটি হলো কলিফ্লাওয়ার। কলিফ্লাওয়ারকে বাংলাতে বলে ফুলকপি। কলিফ্লাওয়ার মানে ফুলকপি। এটি হলো পাম্পকিন। পাম্পকিনকে বাংলাতে বলে কুমড়ো। পাম্পকিন মানে কুমড়ো। এটি হলো লেডিস ফিঙ্গার। লেডিস ফিঙ্গারকে বাংলাতে বলে ঢেঁড়স। লেডিস ফিঙ্গার মানে ঢেঁড়স। এটি হলো ক্যাবেজ। ক্যাবেজকে বাংলাতে বলে বাঁধাকপি। ক্যাবেজ মানে বাঁধাকপি। এটি হলো টমেটো। টমেটোকে বাংলাতে বলে টমেটো। টমেটো মানে টমেটো। এটি হলো অনিয়ন। অনিয়নকে বাংলাতে বলে পেঁয়াজ। অনিয়ন মানে হলো পেঁয়াজ। এটি হলো ক্যাপসিকাম। ক্যাপসিকামকে বাংলাতে বলে ক্যাপসিকাম। ক্যাপসিকাম মানে ক্যাপসিকাম। এটি হলো পট্যাটো। পটেটোকে বাংলাতে বলে আলু। পট্যাটো মানে আলু। এটি হলো জিঞ্জার। জিঞ্জারকে বাংলাতে বলে আদা। জিঞ্জার মানে আদা। এটি হলো ক্যারট। ক্যারটকে বাংলাতে বলে গাজর। ক্যারট মানে গাজর। ভেরি গুড বন্ধুরা, তোমরা ঝটপট এই ভিডিওটিকে একটি লাইক করে দাও আর শেয়ার করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।